ভাই ইচ্ছা করে স্যার, এই যে
তোমার সাথে আমি বলি, তোমার সাথে কি গন্ডগোল করতে আমি চাই?
না স্যার, পুলিশ কারণ স্যার এমন বড় একটা ইট মারছে আমার উপর।
তোমরা কি করছো?
ঢাকা কলেজ যে কিডনি বরাবর সিটি কলেজে একটা ছুরি ঢুকাই দিলে সকালে, ওটা তো দেখলেনই না।
আরে ভাই, সেটা এখন ওইটা তো আমরা ছিলাম না, এখন যে কজন ছিল, কারা ছিল, কেন ছিল, সেটা তো ব্যবস্থা নিতে হবে।
কবে ব্যবস্থা নেই।
নিবে বলছে তো, কথা বলছে, দিনবে। তোমার সাথে
তো আমি একটু এই পুরো ঘটনার আইন শৃঙ্খলা বাহিনীর এই যে রমনা হচ্ছে তার সাথে কথা বলতে চাই।
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি। হ্যাঁ,
আসলে মাসুদ ভাই একটু
আমরা কথা বলছি রমজানের ডিসি মাসুদ ভাইয়ের সাথে।
আমি যতটুকু জানি ঘটনাটা গতকালকে ঢাকা কলেজের একজন স্টুডেন্ট সায়েন্স ল্যাবের মোড়ে আসে, এখানে সিভিলে 7-8 জন তাকে ধাওয়া দেয়। সে হচ্ছে ওই যে এই ওভারব্রিজে উঠতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে তার কিন্তু হচ্ছে মুখ চোখ মুখ টুক এগুলো থেতলে যায় গুরুতরভাবে, এবং ওইখানে কিন্তু তাকে বেল্ট দিয়ে মারেও। এখন এরা কারা মারলো, কী করলো, এটা কিন্তু আমরা ইনভেস্টিগেশন করতেছি, এবং ওটা চেহারাটা বোঝা যাচ্ছে না। তো এইখান থেকে মূলত সূত্র ওইখানে। এরপরে কালকে কোনো কিছু হয় নাই। আমরা চেষ্টা করতেছিলাম দুই কলেজের অথরিটির সাথে যে এটা নতুন করে যেন কোনো কিছু না হয়, কিন্তু আজকে যে দেখলেন যে 12টা বা 12:30 থেকে হঠাৎ করে ঢাকা কলেজের স্টুডেন্ট এখানে চলে আসছে, এসে তারা যে ভাঙচুর করছে। তখন আমরা সাথে সাথে আমাদের কিছু ফোর্স এখানে ছিল, তারা অল্প কিছু ছিল, কিছু বলতে পারে নাই। এরপরে কিন্তু আমরা যখন অতিরিক্ত ফোর্স নিয়ে আসলাম, আসার পরে তাদেরকে আমরা ঠেলে নিয়ে চলে গেছি এবং তারা ঢাকা কলেজের ভিতরে ঢুকে গেছে।
আচ্ছা, এখন পুরো সায়েন্স ল্যাব থেকে নীলক্ষেত পর্যন্ত পুরো ঢাকা শহরের এই এখন সার্বিক অবস্থার আপডেটটা কি? এটা?
এখন এই যে দেখতেছেন, ওই যে টাকা দেখেন, এখন পুরোটা স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক, যান চলতেছে। এখন এই যে সিটি কলেজে যারা ছিল তারা তো বেশ কিছু যে ইট পাটকেল পুলিশের লক্ষ্য করে মারছে, তো আমরা তাদেরকে ডিসপার্স করার চেষ্টা করছি তারা যেন চলে যায়।